ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে আপনিও এরকম গ্যাসের চুলায় পিজ্জা তৈরি করে খেতে পারেন। আমাদের বাসায় ওভেন নেই বলে কি আমরা পিজ্জা খেতে পারবো না? অবশ্যই পারবো। এভাবে আপনারাও বাসায় তৈরি করে খেয়ে দেখবেন। চলুন মূল রেসিপিতে চলে যাই। প্রথমে আমি দুই কাপ ময়দা নিব। এখানে আমি এক কাপ নিলাম, পরে আরও এক কাপ নিলাম, চায়ের কাপে মেপে নিয়েছি আমি। এরপরে এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম এক চামচ চিনি। এখনে আমি এখানে নিয়েছি দেড় চামচ ইস্ট, ইস্টগুলো দিয়ে দিলাম। এখানে সব শুকনা উপকরণগুলো আমি হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। জল দেওয়ার আগে এভাবে ভালোভাবে মিশিয়ে নেবেন। এখনে এখানে আমি কুসুম গরমের চাইতে একটু বেশি গরম আছে এই জলটা দিয়ে একটা ডো মাখিয়ে নিব। একটা আঙুল দিলে জলের মধ্যে যেমন আপনি সহ্য করে রাখতে পারেন এরকম জল নিয়েছি আমি। অল্প অল্প করে জল দিয়ে আমি একটা ডো তৈরি করে নিয়েছি, এই দেখেন। আর এরকম একটু শক্ত রাখতে হবে, মানে না শক্ত না নরম, এরকম থাকতে হবে ডোটা। এবার হচ্ছে আমি এই বাটির নিচে একটু তেল দিলাম। তেল দিয়ে এখন এই ডোটা রেখে দিলাম, উপর দিয়েও একটু তেল মাখিয়ে দিলাম যাতে এটা শুকিয়ে না যায়। এখন আমি একটা একেবারে ফ্রেশ পলি ব্যাগ নিয়েছি, এই পলি ব্যাগের মধ্যে বাটিটা রেখে দিলাম। এতে করে কোনো আলো বাতাস এই বাটির মধ্যে ঢুকতে পারবে না। এক ঘন্টা রেস্টে রেখে দিব। এদিকে হচ্ছে আমি মাংস নিয়েছি ছোট করে, মাংসতে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, এবার দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা। সবগুলো উপকরণ এবার ভালোভাবে মাংসের সাথে মিশিয়ে নিতে হবে। এখন চুলায় চলে যাব। চুলায় আমি আগে থেকে কড়াইয়ের মধ্যে তেল দিয়েছি, মাংসগুলো দিয়ে দিলাম। মাংসগুলো দিয়ে এখনে ভাজি করে নিব। এই মাংসগুলো ভাজি করতে আমার ছয় থেকে সাত মিনিট সময় লেগেছে। আমি মাংসগুলো ভাজি করে চুলা থেকে নামিয়ে নিব। আর এদিকে এক ঘন্টা পরে আমি ফিরে এলাম। এক ঘন্টা পরে আমি এই যে ব্যাগটা খুলে নিয়েছি, দেখেন ডোটা ডাবল হয়ে গেছে ফুলে। এবার আবারও আমি ডোটা একটু মথে নিব। মথে নেওয়া হয়ে গেছে। এখন এভাবে সমান করে নিতে হবে। এই ডোটা সমান করে নিলে রুটিটাও কিন্তু খুব সুন্দরভাবে সমান হয়ে যাবে। আমি যেভাবে সমান করে নিচ্ছি এভাবেই নেবেন, এটা কিন্তু বোঝানোর কিছু নেই। এখন আমি এই ডোটা একটা রুটিতে পরিণত করব। এজন্য একটা বোর্ডের উপরে আমি কিছুটা ময়দা ছিটিয়ে হাত দিয়ে চেপে চেপে এভাবে একটা রুটি তৈরি করে নিব। আপনারা চাইলে এটা কিন্তু বেলেও নিতে পারেন। আমি হাত দিয়েই রুটিটা তৈরি করে নিচ্ছি। আর চারপাশটা একটু মোটা করে উঁচু করে রেখেছি। যে প্লেটে আমি এই পিৎজাটা তৈরি করব সেই প্লেটের মধ্যে একটু তেল দিয়ে ময়দা দিয়ে ছিটিয়ে দিয়েছি। তার উপরে আমি এই যে রুটিটা বসিয়ে দিয়ে এখন কাঁটা চামচ দিয়ে এভাবে ছিদ্র করে দিতে হবে। ছিদ্র করার পরে লাগবে পিজ্জা সস। আমি এখানে তিন চার চামচ পিজ্জা সস দিয়ে দিলাম। দিয়ে এখন ভালোভাবে ব্রাশ করে নিব আমি সব জায়গায়। সব জায়গায় আমি এক এক করে এই যে চারোপাশ দিয়েই ব্রাশ করে নিয়েছি। এবার একটু চিজ দিয়ে দিচ্ছি। চিজ দেওয়ার পরে আমি এখানে দিয়ে দিলাম ক্যাপসিকাম। ক্যাপসিকামটা দেওয়ার পরে আমি এখানে দিয়েছি কিছু গাজর। এখানে কোনো ধরা বাধা নেই যে আপনার এই সবজি দিতে হবে, আপনি যে কোনো সবজি আপনার পছন্দ অনুযায়ী দিয়ে পিৎজাটা তৈরি করতে পারেন। আমি তারপরে ভাজি করা মাংসগুলো দিয়েছি। মাংসগুলো দেওয়ার পরে এবার রিং রিং করে কেটে নেয়া পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এর উপর দিয়ে আবারও চিজ দিয়ে এবার চুলায় চলে যাব। চুলায় আমি এই যে কড়ার মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, এর মধ্যে প্লেটটা বসিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম আমি প্রথমে এ বাড়িয়ে দিয়েছি দশ মিনিট। দশ মিনিট বাড়িয়ে জাল করে পরে আবার দশ মিনিট লোতে রেখে জাল করেছি। মোট এটা আমার কুক করতে সময় লাগছে বিশ থেকে পঁচিশ মিনিট, মানে পঁচিশ মিনিট আমার সময় লেগেছে। একটা কাঠি দিয়ে চেক করে নিয়েছি, পিৎজাটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। চারপাশটা একটু পোড়া পোড়া লাগতেছে। এখানে হচ্ছে পিজ্জা সসটা লেগে এই প্লেটের সাথে লেগেছিল, এজন্য একটু লাল লাল হয়েছে, আর নিচের পাশটা কিন্তু একেবারে ফ্রেশ আছে। এখনে আমি কেটে নিচ্ছি, কেটে আপনাদের সাথে একটু শেয়ার করছি যে কতটা পারফেক্ট হয়েছে এই পিৎজাটা। আপনারা চাইলেও কিন্তু এরকম বাসায় পিজ্জা তৈরি করে সবাইকে চমকে দিতে পারেন, এমনকি নিজেও খেতে পারেন। আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করলাম।